মনে হচ্ছে রাত পোহালেই যেন মাধ্যমিক পরীক্ষা, একদম মাঝখানে আর সামান্য কয়েকটা দিনের ব্যবধান। তোমাদের প্রচুর কমেন্ট পাচ্ছি, স্যার কোনি থেকে সাজেশন দিন। একদমই সঠিক এবং ন্যায্য একটা দাবি। 14টা পরিচ্ছেদে ভাগ করা একটা বিরাট বড় উপন্যাস হলো কোনি, যেখান থেকে মাত্র 3টে বড় প্রশ্ন দেওয়া হয়, লিখতে হয় দুটো। অতীতে আমরা দেখেছি প্রতি বছর কমন লাইনের বদলে অন্য ধারার লাইন থেকে এই কোনি উপন্যাসের প্রশ্ন আসছে। কাজেই এটা নিয়ে একটা চিন্তার জায়গা আছে, কিন্তু ভয়ের কিছু নেই। গোটা কোনি উপন্যাসটা আমি তোমাদের জন্য বুঝিয়ে একটা স্পেশাল সিরিজ বানিয়েছিলাম তোমাদের জন্য, সেই লিঙ্ক আজকের ভিডিওর ফার্স্ট কমেন্ট ডেসক্রিপশনে দিয়ে দিলাম, ক্লিক করো, কোনি উপন্যাসটা পুরোটা বুঝে নিতে পারবে। এবার আসি সাজেশনে। আজকের এই ভিডিওটা অভিনব। আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে কোনির অধ্যায়গুলো আছে সেখান থেকে যত ধরনের প্রশ্ন হতে পারে তার উত্তর সংকেত আজকের ভিডিওতে দিয়ে দেব। অর্থাৎ যে যে পরিচ্ছেদ গুরুত্বপূর্ণ সেই সেই পরিচ্ছেদের যে যে প্রশ্নগুলো আসার মতো সেই প্রশ্ন এবং তার উত্তর সংকেত, মানে ফুল উত্তরটা লিখে দিইনি, একটু সংক্ষেপে উত্তরটা লিখে দিয়েছি, যেটাকে তোমরা নিজের মতো করে আরেকটু বড় করে লিখবে, সেটা আজকের এই ভিডিওতে রয়েছে। আর ভিডিওর শেষে রয়েছে কোনি থেকে স্পেশাল টিপস, যেগুলো তোমরা কমন পেতে পারো। তাহলে আমাকে কমেন্টে আপাতত লিখে জানাও যে এই কোনির ভিডিওর জন্য কারা কারা অপেক্ষা করছিলে। তোমরা ইতিমধ্যেই জানো ইংরেজি, বাংলা, ভূগোল, ইতিহাস, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের লাস্ট মিনিট সাজেশন আমরা পোস্ট করেছি। অঙ্কের স্যার কোনো সাজেশন দিতে চাননি বলে আমরা এখনো পর্যন্ত সেই সাজেশন পোস্ট করিনি। তাহলে একটুও কথা না বলে চলে যাব মূল আলোচনাতে। একটা অনুরোধ, খাতা কলম নিয়ে না প্রশ্ন আর উত্তর সংকেতগুলো লিখে নাও। উত্তর সংকেতে দু একটা জায়গাতে টাইপিং করতে গিয়ে আমার বানান ভুল হয়েছে, ওগুলো আমি মুখে সঠিক বলে দেবো, তোমরা মুখেরটা শুনে শুনে লিখে নাও। আমার এই ভিডিও ভালো লাগলে, হেল্পফুল মনে হলে লাইক করতে ভুলো না, আর তোমার বন্ধুদের শেয়ার বা মেনশন যেটা যা করা যাবে সেটা করে দিও। দেখে নাও মূল আলোচনা।
কোনি উপন্যাসের প্রথম পরিচ্ছেদের বিষয় সংক্ষেপ প্রথমেই বলে রাখি। আমরা দেখব বারুণীর দিন গঙ্গায় বিপুল জনসমাগম, বিষ্টুধরের সঙ্গে সেখানেই ক্ষিতীশের সাক্ষাৎ, বিষ্টুর ডায়েটিং, বডি মাসাজ এগুলো দেখব।
আর ক্ষিতীশ বিষ্টুর কথোপকথন, এটা আমরা প্রথম পরিচ্ছেদে দেখব। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি উত্তর সংকেত সহ আলোচনা করব। একদম শেষে গোটা কোনি উপন্যাসের গুরুত্বপূর্ণ টপিক অংশ বা প্রশ্নগুলি তোমাদের বলে দেব। প্রথম প্রশ্ন, বিষ্টুধরের বিরক্তির কারণ হাত 15 দূরের একটা লোক, লোকটির পরিচয় দাও, বিষ্টুধরের বিরক্তির কারণ কি? দুটো ভাগ, তাহলে আমাদের উত্তরটা দুটো প্যারায় লিখতে হবে। প্রথমে কার লেখা কোথা থেকে নেওয়া তুমি লিখলে। এবার ফার্স্ট প্যারায় একটা এরকম ফোঁটা চিহ্ন বা একটা ছোট চতুর্ভুজ চিহ্ন বা একটা স্টার চিহ্ন দিয়ে লেখো, লোকটি হলো ক্ষিতীশ সিংহ। আমি সংক্ষেপে উত্তর লিখেছি, এটাকে তোমরা পূর্ণ বাক্যে সুন্দর করে লিখবে। এখানে দেখো উত্তর সংকেতটুকু লিখে দেওয়া। বিষ্টু গঙ্গাঘাটে নানান ভঙ্গিমায় মেসেজ করাচ্ছিল, তাকে দেখে ক্ষিতীশ চোখ পিটপিট করে তাকাচ্ছিল আর মুচকি হাসছিল। এই হাসির কারণ বিষ্টু জানত। বাচ্চারাও তার বিশাল আকৃতির দেহ দেখে, এখানে হবে দেহ দেখে মজা করে। বিষ্টু তাতে দুঃখ পায়। কিন্তু একটি মাঝবয়সী লোক হাত 15 দূরে দাঁড়িয়ে তাকে দেখে হাসছে, এটাই ছিল তার বিরক্তির কারণ। সংক্ষেপে উত্তরটা বলে দিলাম, আশা করি বিষয়টা তোমরা বুঝেছ। দ্বিতীয় প্রশ্ন, বিষ্টু রাগে কথা বলতে পারছে না, চোখ দিয়ে কামান দাগতে লাগলো। বিষ্টুধরের পরিচয় দাও, তার এই আচরণের কারণ কি? বিষ্টুধর পাড়ায় পরিচিত বেষ্টাদা নামে, আইএ পাশ, বনেদি বংশের সন্তান, বড়বাজারে ঝাড়ন মশলার ব্যবসা, বয়স 40 বছর, ওজন 3.5 মণ। এবার কেন ওই চোখ দিয়ে কামান দাগছিল সেই অংশের উত্তর, উত্তর সংকেত আর কি। বিষ্টুধরের বডি মাসাজ দেখে ক্ষিতীশ কৌতুকের স্বরে, দন্তস্বয় বা রয়কার বা কৌতুকের সুরে, এটা লিখলেও হবে, জানতে চান মাসাজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা। এছাড়াও তিনি স্বতঃপ্রণোদিতভাবে, মানে একা একা, স্বতঃপ্রণোদিতভাবে মানে নিজে থেকেই উৎসাহী হয়ে বিষ্টুর ব্লাড প্রেশার, সুগার, কোলেস্ট্রল, মানে পরীক্ষার কথা বলার পাশাপাশি তার হার্টের অসুখের সম্ভাবনার কথা মনে করিয়ে দেন। এমনকি তিনি বিষ্টুকে হাতি বা হিপোর সঙ্গে তুলনা করে বসেন। এতেই বিষ্টুর এই অভিব্যক্তি, মানে এতেই বিষ্টু ওই আচরণটা করে যে চোখ দিয়ে কামান দাগতে লাগে। এবার 3 দাগ, মাসাজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা বা বিষ্টুচরণ ধরের দলাই মালাইয়ের বর্ণনা দাও।
মালিশওয়ালা কোমরে হাঁটু চেপে ঘাড় পর্যন্ত মেরুদণ্ড বরাবর ওঠানামা করছিল। আচ্ছা, এই উত্তরগুলো তোমাদের মনে আছে তো? মনে পড়ছে তো? আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানিও। আমি জাস্ট সংক্ষেপে বলে দিচ্ছি, যারা কিছু পড়নি তারা এটাকে দু তিনবার রিভিশন দিয়ে নাও। যারা পড়েছো আশা করি উত্তর সংকেত দেখলে তোমাদের চোখের সামনে মূল উত্তরটা ভেসে উঠছে। মালিশওয়ালা কোমরে হাঁটু চেপে ঘাড় পর্যন্ত মেরুদণ্ড বরাবর ওঠানামা করছিল, নমস্কারের ভঙ্গিতে জোড়া তালুর কোদাল চালাচ্ছিল, তানপুরা বাজানোর ভঙ্গিতে চর্বিগুলো খামচে খামচে ধরে ছাড়ছিল, কোমর অবধি তবলা বাজানোর মতো চাঁটি দিচ্ছিল এবং হারমোনিয়াম বাজানোর মতো সারেগামা করে মালিশ করছিল। এটাই হচ্ছে সংক্ষেপে উত্তর। দৃশ্যটা অনেককে আকৃষ্ট করলো। যদি এই লাইন তুলে প্রশ্ন হয় দৃশ্যটা কি, দেখো এই জায়গাতে দ্বিতীয় যে প্রশ্নটা আমরা মনে আছে, চোখ দিয়ে কামান দাগলো কেন, তাকে এসে উপযাচক হয়ে বলছে তো আপনি প্রেশার মেপেছেন, আপনি একটা হাতি, হিপো ইত্যাদি। ওইটুকু লেখার পর তোমাকে লিখতে হবে, ক্ষিতীশের কথায় ক্রুদ্ধ বিষ্টু বলে, আপনার মতো লোককে চাবকে লাল করা উচিত। তখন ক্ষিতীশ বলেন, যদি তিনি বিষ্টুকে চাঁটি মারেন তবে বিষ্টু তাকে দৌড়ে ধরতে পারবে কিনা। এরপর তিনি জগিং করতে করতে চাটি মারার ভঙ্গি করে বিষ্টুর পাশ দিয়ে বেরিয়ে গিয়ে আবার ফিরে আসেন। তারপর বিষ্টুর সামনে পেন্ডুলামের মতো দুলিয়ে দুলিয়ে ব্যায়াম করতে থাকেন। বিষ্টু থাবার মতো দুটো হাত তুলে প্রতিরোধ গড়ে তুলতে চান। এই দৃশ্যটা অনেককে আকৃষ্ট করেছিল। পরের প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করেও আপনি নিজের শরীরটাকে চাকর বানাতে পারবেন না। একই প্রশ্ন অন্য লাইন ঘুরিয়ে দিল, জোর বলতে শুধু গায়ের জোরই বোঝায় না, মনের জোরে সব হয়। কিংবা এখান থেকে আরেকটি প্রশ্ন দেবে, শুধু শরীর গড়লেই হয় না, মনকেও গড়তে হয়। তাহলে কি উত্তর লিখতে হবে? এটা ক্ষিতীশ বিষ্টুকে বলেছে। বিষ্টু আক্ষরিক অর্থেই চিফ ট্রেনার ক্ষিতীশের চেয়ে 4000 গুণ বড় লোক, কিন্তু প্রচুর সম্পত্তির মালিক হওয়া সত্ত্বেও বিষ্টুর স্বাস্থ্য সচেতন না হওয়ার কারণে, আর কি বিষ্টু স্বাস্থ্য সচেতন না হওয়ার কারণে দুর্বল। তাছাড়া রয়েছে বিপজ্জনক শারীরিক ওজন। তাই বিষ্টু সর্বশক্তি প্রয়োগ করেও ক্ষিতীশ সিংহের হাত 1 ইঞ্চিও নামাতে পারেননি। তখন ক্ষিতীশ জানান, বিষ্টু নিজের শরীরটাকে চাকর বানাতে পারেনি, অর্থাৎ নিয়ন্ত্রণ করতে পারেনি। টাকা থাকলেই শরীরকে নিয়ন্ত্রণ করা যায় না, শরীরের সঙ্গে যদি ইচ্ছে শক্তি যোগ হয় তাহলে শরীরকে হুকুম দিলে মন কাজ করতে পারে। আর কি এভাবে উত্তরটাকে তোমরা সাজাবে।
5 দাগে যে প্রশ্নগুলো তুমি দেখলে, কি কি প্রশ্ন ছিল? যে আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক হতে পারেন, তারপর জোর বলতে গায়ের জোর বোঝায় না,
এই লাইনগুলো, এই উত্তরগুলো কিন্তু একই ধরনের হবে বলে আমি এক জায়গাতে রেখেছি। এই প্রশ্নের উত্তরটা কোনটুকু লিখবে বলো তো? ওই যে বিষ্টুকে ক্ষিতীশ দেখে বলল যে মাসাজ হচ্ছে নাকি সঙ্গীত চর্চা, তারপর ক্ষিতীশ উপযাচক হয়ে বিষ্টুকে বলল যে আপনি কোলেস্ট্রল এটা ওটা টেস্ট করিয়েছেন, তারপর বলল দেখুন আপনি হাতি বা হিপো, তার সঙ্গে বলল আপনার ওজনটা হার্টের পক্ষে বিপজ্জনক। বিষ্টু জানতে চাইছে আচ্ছা আমি কি মারা যাব? ক্ষিতীশ বললেন হয়তো আপনি আরো কিছু বছর বাঁচবেন তারপর মারা যাবেন। এটা বলে ক্ষিতীশ নিজে কতটা আর কি স্বাস্থ্য সচেতন সেটা বোঝাতে সে বিষ্টুর সামনেই নানা রকম ব্যায়াম করতে করতেই বলে ওঠে, আপনি আমার থেকে 4000 গুণ বড় লোক, কিন্তু 4 লক্ষ টাকা খরচ করে আপনি আপনার শরীরটাকে চাকর বানাতে পারবেন? অর্থাৎ আক্ষরিক অর্থেই তো বিষ্টুধর অনেক বড় লোক আর ক্ষিতীশ গরিব একজন চিফ ট্রেনার, কিন্তু ক্ষিতীশ স্বাস্থ্য সচেতন, সে তার শরীরকে দিয়ে দৌড় করাতে পারে, সে তার শরীরকে বাঁকিয়ে ব্যায়াম করাতে পারে, কিন্তু বিষ্টুধর এটা পারে না। এই জায়গাটা হলো। এরপরের উত্তরটা হবে তারপরের জায়গায়। এরপর ক্ষিতীশ এরমভাবে হাতটা দিয়ে বললো আমার হাতটা নামান তো, বিষ্টু পারল না। তখন তাকে বলা হলো জোর বলতে কিন্তু শুধু শরীরের জন্য নয়, মনের জোরকে বোঝানো হয়েছে। এই দুটো প্রশ্নের উত্তরকে এক জায়গায় যেহেতু আলোচনা করেছিলাম, তাই এই জায়গাটুকুতে তোমাদের কনফিউশন হতে পারে বুঝতে পেরে আলাদাভাবে এটা ব্যাখ্যা করে দিলাম।
বারুণীর দিনের গঙ্গাঘাটের দৃশ্য যদি এটা দেয়, কাঁচা আমের ছড়াছড়ি, একদল ছেলেমেয়েরা সেগুলো কুড়িয়ে বিক্রি করছে, স্নান শেষে সবাই কাদা মাড়িয়ে উপরে উঠছে, তারপর বামুনদের কাছে গিয়ে তেল চন্দনের ফোঁটা এগুলো নিচ্ছে, পথের দুধারে ভিখারিদের কেউ কেউ ভিক্ষা দিচ্ছে, কেউ উপেক্ষা করছে, অনেকে বিভিন্ন দেবালয় বা শিবলিঙ্গে জল ঢালছে, রাস্তার দুপাশে বিভিন্ন দোকান, অনেকে সেই সব দোকান থেকে ওল থোড় কিনছে। এইভাবে উত্তরটাকে তোমাদের সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। এই কটা প্রশ্ন তোমরা প্রথম পরিচ্ছেদ থেকে খুব গুরুত্ব দিয়ে পড়ো। আমরা ভালোভাবে অ্যানালাইসিস করলে দেখতে পারি প্রতি বছর প্রথম পরিচ্ছেদ থেকে কিন্তু একটা বড় প্রশ্ন কমন থাকে। দ্বিতীয় পরিচ্ছেদের বিষয়টা একটু বলি। ভেসে আসা আম নিয়ে বালক বালিকাদের লড়াই, সেখানে কনির লড়াকু মনোভাব ক্ষিতীশের নজরে আসে। ক্ষিতীশের স্ত্রী লীলাবতীর তত্ত্বাবধানে তাদের দোকানে শ্রীবৃদ্ধি, এই অংশগুলো আমরা এখানে পড়ব। যেটা খুব ইম্পর্টেন্ট, যেটার কথা প্রচুর সাজেশনে আমরা দেখেছি, 4 বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। উত্তরটা দিলে প্রজাপতির পূর্ব পরিচয়, অর্থাৎ আগে কি নাম ছিল, তারপর প্রজাপতি কিভাবে গড়ে উঠল,
তারপর প্রজাপতির বর্তমান অবস্থা, তিনটেকে তোমাদের সুন্দরভাবে লিখতে হবে। অর্থাৎ ক্ষিতীশ সিংহের টেলারিং দোকানের নাম ছিল সিনহা টেলারিং। ক্ষিতীশের অমনোযোগিতার কারণে দোকানটির অবস্থা শোচনীয় হয়ে পড়ে। বেহাল অবস্থায় দোকানটির দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন লীলাবতী। নিজের গয়না বন্ধক দিয়ে দোকানটিকে ঢেলে সাজান। দোকানটির নাম পরিবর্তন করে রাখেন প্রজাপতি। 2 বছরের মধ্যেই লীলাবতীর প্রচেষ্টায় প্রজাপতি দোকানটি উন্নতির শীর্ষে উঠে আসে। এটা হচ্ছে মূল উত্তরের জিস্ট, সংকেত। নেক্সট দ্বিতীয় প্রশ্ন, গুরুকে শ্রদ্ধেয় হতে হয় শিষ্যের কাছে, অথবা চিফ ট্রেনার হওয়া তোর কম্ম নয়, কে কাকে একথা বলেছিল? এটা মনে রাখবে, এটা হচ্ছে ক্ষিতীশের সঙ্গে ভেলোর কথোপকথনের সময় ক্ষিতীশ ভেলোকে জানিয়েছিল আমি হরিচরণকে এই এই বলেছি। তো ক্ষিতীশ হরিচরণকে বলেছে। হরিচরণের ইচ্ছে ছিল চিফ ট্রেনার হওয়ার, সে কথা জানার পর ক্ষিতীশ তাকে উক্তিটি করেছিল। ক্ষিতীশের মতে গুরুকে শিষ্যের কাছে শ্রদ্ধেয় হতে হবে। শিষ্য যদি গুরুকে সমীহ না করে তবে ট্রেনার হয়ে লাভ নেই। কমন সেন্স প্রয়োগ করে ট্রেনারকে শিষ্যের মনে আকাঙ্ক্ষা বাসনা জাগিয়ে তুলে তাকে মোটিভেট করতে হবে। শুধু চেঁচামেচি বা গালাগালি করে এগুলো সম্ভব নয়। এভাবে উত্তরটাকে গুছিয়ে লিখবে। খিদ্দা, তোমার এই লেকচার দেওয়ার বদ অভ্যাসটা ছাড়ো। কে কাকে বলেছিল, কেন বলেছিল? ভেলো ক্ষিতীশকে বলেছিল, বানানটা ঠিক করবে। ভেলো জানতে পেরেছিল জুপিটার ক্লাব মিটিং ডেকে ক্ষিতীশকে অপমান করবে, তাই সে ক্ষিতীশকে সেখানে যেতে নিষেধ করে। ভেলো আরও জানায়, এখানে জানায় বানানটা ঠিক করবে, হরিচরণ ও তার লোকেরা ক্ষিতীশকে অপদস্থ করবে করতে এই মিটিং ডেকেছে। এটা শুনে ক্ষিতীশ বলে হরিচরণের অনেক দিনের ইচ্ছে আর কি চিফ ট্রেনার বানানটা ঠিক করবে হওয়ার, এ কথা সে একবার ক্ষিতীশকে জানিয়েছিল। উত্তরে ক্ষিতীশ বলেছিল চিফ ট্রেনার হওয়া হরিচরণের কম্ম নয়। এই জায়গা থেকে উত্তরটা তোমাকে লিখতে হবে। প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়ে উঠেছিল বা লাইন দিল শরীরের নাম মহাশয়, এই রকম দিয়ে বলল, এটা আর কি কখন কেন এরকম। ক্ষিতীশ মনে করত বাঙালিয়ানা খাওয়া দাওয়াতে শরীরের 12টা বেজে যায়। এ কারণেই সে নিজের বাড়িতে শুধুমাত্র সিদ্ধ রান্না করার জন্য স্ত্রীকে নির্দেশ দেয়। তেল, বিভিন্ন মশলা, লঙ্কা বাটা ইত্যাদি ব্যবহারের অধিকার হারিয়ে লীলাবতী বিদ্রোহী হয়ে ওঠে। স্বামীর সঙ্গে তুমুল ঝগড়া করে, এমনকি 3 দিন না খেয়ে থাকে। ক্ষিতীশ তবু গোয়ারের মতো বলতে থাকে, শরীরের নাম মহাশয়, যা সবে তাই সয়। শেষ পর্যন্ত তিনি স্ত্রীকে সপ্তাহে একদিন সর্ষে আর লঙ্কা বাটা ব্যবহারের অনুমতি দিলে লীলাবতী তার বিদ্রোহ ত্যাগ করে। এভাবে উত্তরটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, দ্বিতীয় অধ্যায় পর্যন্ত আলোচনা হলো।
কেমন লাগছে আলোচনা আমাকে লিখে জানিও। আর সত্যি কথা বলতে এই রিভিশন ভিডিও বা সাজেশন ভিডিওটা কেমন অভিনব সেটাও তোমরা তোমাদের মতামতটা আমাকে কিন্তু লিখে জানিও। এবার তৃতীয় পরিচ্ছেদ বিষয়টা কি? 35 বছর জুপিটারে চিফ ট্রেনার থাকার পর দলাদলি করে তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ এনে তাকে জুপিটার ছাড়তে বাধ্য করা হয়, মানে কাকে? ক্ষিতীশকে। এমন অবস্থায় ক্ষিতীশ নিজেকে প্রমাণ করার জন্য উপযুক্ত শিষ্যের সন্ধান করতে থাকে। এই পরিচ্ছেদে আমরা এই রকম দেখব। এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আমার বিরুদ্ধে চার্জগুলো স্পষ্ট করে বলা নেই, ওর বিরুদ্ধে যা যা অভিযোগ উঠেছে সেগুলো বলুন, অভিযোগগুলো এনেছে সুইমাররা, অর্থাৎ ক্ষিতীশের বিরুদ্ধে জুপিটারের অভিযোগ, ক্ষিতীশের জবাব কি এখানে লিখবে। হরিচরণেরা সমবেতভাবে, মানে সবাই একসঙ্গে জানান ছেলে মেয়েদের মন মেজাজ বোঝার ক্ষমতা ক্ষিতীশের নেই। এরপর তারা ক্ষিতীশের বিরুদ্ধে ক্লাব সদস্যদের অভিযোগগুলি তুলে ধরেন। সেখানে শ্যামলের অভিযোগ, গোবিন্দের অভিযোগ, সুহাসের অভিযোগ, অমিয়া বেলার অভিযোগ, এগুলো তোমাদের লিখতে হবে। এরপর প্যারাচেঞ্জ করে ক্ষিতীশের জবাব, সাঁতারুদের উচ্চাকাঙ্ক্ষা নেই, তারা ফাঁকিবাজ। শ্যামল গোবিন্দ সাঁতারের জন্য চাকরি পেলেও সাঁতারকে তারা কিছুই ফেরত দেয়নি। সাঁতারুরা ডিসিপ্লিনড লাইফ লিড করে না। এইগুলো তোমাদের লিখতে হবে। টেবিলের মুখগুলো উজ্জ্বল হয়ে উঠল। সেম আগের উত্তরটা লিখবার পর লিখবে, সব অভিযোগ স্বীকার করে নিলে প্রতিপক্ষের কার্যসিদ্ধি হয়, ফলে সকলের মুখ উজ্জ্বল হয়ে ওঠে। এখানে তোমরা আর কি উত্তরটা এরমভাবে লিখবে, ক্ষিতীশের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ক্ষিতীশ যখন সব স্বীকার করে নেয় তখন তার প্রতিপক্ষরা ভাবে আমাদের কাজটা হাসিল হয়ে গেল, তাদের মুখটা উজ্জ্বল হয়ে ওঠে। এবার আমরা প্রথম তিনটে দেখো পরিচ্ছেদের যাবতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এবার চরিত্র দিলে কি কি লিখবে? ক্ষিতীশ সিংহের চরিত্রে স্বাস্থ্য সচেতন, কারণ সে খাওয়ার ক্ষেত্রে সিদ্ধ খাওয়া পছন্দ করত। জহুরি দৃষ্টি, কনিকে সে চিনে নিয়েছিল। আদর্শ গুরু, একজন গুরুর মধ্যে যা যা গুণ থাকার দরকার তার মধ্যে ছিল। সে নিজেও শিষ্যের মতনই কঠোর জীবনযাপন করতে অভ্যস্ত। স্পষ্টবাদী, সে মুখের উপর সত্যি কথা বলে দিত। জেদি, তার মধ্যে জেদ ছিল বলেই সে কনিকে চ্যাম্পিয়ন করে দেখিয়ে দিয়েছিল। উপস্থিত বুদ্ধির অধিকারী, তার মধ্যে উপস্থিত বুদ্ধি ছিল, এজন্যই সেটাকে কাজে লাগিয়ে বিষ্ণুধরের কাছ থেকে নানা রকম সুযোগ সুবিধা কনির জন্য সে আদায় করে নিয়েছে। চরিত্রের নেতিবাচক দিক তোমরা লিখবে, দেখবে এই পয়েন্টটা কেউ দেবে না, এটা তোমরাই দেবে। কি নেতিবাচক দিক? ক্ষিতীশ চরিত্রটিতে আদর্শ থাকলেও বাধ্য হয়ে সে কিন্তু অন্যায়ের আশ্রয় নেয়, বিনা টিকিটে সে রেলযাত্রা করে, এটা তার চরিত্রের একটি নেতিবাচক দিক।
এবার কোনি চরিত্র সম্পূর্ণ নামটা লিখবে, তারপর লিখবে অনমনীয় জেদ, পরিশ্রমী, আত্মমর্যাদাবোধ, সংসারের প্রতি ভালোবাসা আর গুরুর প্রতি ভালোবাসা বা ক্ষিতীশের প্রতি সম্মান, এই কটা বিষয় কোনির চরিত্রে আলোচনা করবে। লীলাবতী চরিত্রে দিলে কি লিখবে? ব্যবসায়িক বুদ্ধি সম্পন্না, স্বামীর যোগ্য সহধর্মিণী, ভোজন রসিক, খেতে ভালোবাসে, ওই যে বলেছে যে আমি শুধু সিদ্ধ খাবো না, শাস্ত্র মেনে চলে। কখন বোঝা গেল? শাস্ত্রে বলা আছে স্বামীর এঁটো পাতে খেতে, তাই সেও স্বামীর এঁটো পাতে খায়। কাঠিন্যের আড়ালে কোমল, আপাত দৃষ্টিতে মনে হয় লীলাবতী একটি কঠিন চরিত্র, কিন্তু আসলে নয়, তার হৃদয়েও ছিল ভালোবাসা, সেও ছিল অত্যন্ত নরম মনের অধিকারিণী। সেই কনিকে সে বলেছিল, লুকিয়ে সে সাঁতার দেখতে গেল, কনিকে বলল আমি তোকে শাড়ি কিনে দেবো, ফ্রক বানিয়ে দেবো, এই জায়গাগুলো লিখতে হবে। প্রণবেন্দু বিশ্বাস চরিত্র দিলে অভিজ্ঞ দক্ষ প্রশিক্ষক, বিচক্ষণ, নিরপেক্ষ যুক্তিবাদী। সে যুক্তি দিয়ে এবং সে নিরপেক্ষ বলেই কনিকে কিন্তু সাঁতার দলে জায়গা মানে দিতে বাধ্য হয়েছিল প্রতিপক্ষেরা। আর বঙ্গপ্রেমিক, সে বলেছিল আমার একটাই লক্ষ্য, বাংলা যাতে ট্রফি পায়, আমার আর অন্য কোনো লক্ষ্য নেই। এটা যদি বিষ্ণুধরের চরিত্র দেয়, ভোজন রসিক, আরামপ্রিয়, পরিশ্রমে অনীহা, সহজ সরল মজার, রাজনৈতিক উচ্চাশা, তার এমএলএ হওয়ার বা তার মানে খুব ইচ্ছে ছিল ভোটে দাঁড়িয়ে, সম্মান কেনার প্রবণতা, সে টাকা দিয়ে সম্মান কিনতে চেয়েছিল, আর বুদ্ধিহীন, তার মধ্যে বাস্তব বুদ্ধির অভাব ছিল। এবার তোমাদের বলে দিই সাজেশন এটাই। দেখো কোনি থেকে যে যাই বলুক প্রতি বছর লাইন কিন্তু আনকমন লাইন তুলেই প্রশ্ন হচ্ছে, এই জন্য রিস্ক না নিয়ে 1, 3, 5, 7, 9 আর 12 এই কটা পরিচ্ছেদ তোমরা ভালোভাবে পড়ে নাও। দেখো মোট 14টা পরিচ্ছেদ আছে, শত শত লাইন গুরুত্বপূর্ণ, তার মধ্যে থেকে বিশেষ করে 1, 3, 5 মানে এই কটা খুব গুরুত্বপূর্ণ। যে কটা লেখা এ কটা তোমরা অবশ্যই কোনি বই থেকে ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো। তাছাড়া যেগুলো একটু দেখে রাখবে, কোনির জীবনে ক্ষিতীশের অবদান, কম্পিটিশানে পড়লে মেয়েটা পা ধোয়া জল খাবে, তোর আসল লজ্জা জলে গর্ব জলে, বাংলার সাঁতার দলে কোনির জায়গা পাওয়া, এটাকে বুকের মধ্যে পুষে রাখুক, অর্থাৎ ওই যে চিড়িয়াখানা দেখতে গিয়ে যে ঘটনাটা হয়েছিল ওই জায়গাটা, ফাইট কোনি ফাইট এই অংশটা, আর কোনির দাদা কমলের হতাশার অংশ, এটা সপ্তম পরিচ্ছেদে তোমরা পাবে। এইগুলো তোমাদের একটু কোনি থেকে পড়তে হবে।
তাহলে বন্ধুরা এই ছিল মূল আলোচনা। তবে এখানে একটা সতর্ক বার্তা আমি তোমাদের দেব, কোনি থেকে কিন্তু সাজেশন সাধারণত মেলে না।
এ কটা করলে সব কমন পেয়ে যাবে এটা আমি একেবারেই বলছি না, এগুলো গুরুত্বপূর্ণ। তবে কোনি থেকে দেখা যায় একাধিকবার গুরুত্বপূর্ণ প্রশ্ন না দিয়ে অচেনা অদেখা লাইন তুলে প্রশ্ন আসছে, সেটা যথেষ্টই চাপের। তবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো অবশ্যই প্র্যাকটিস করে নিও। আবারও বলছি, এগুলির বাইরেও তোমাদের স্যারেরা যে যে প্রশ্ন পড়তে বলেছেন, টেস্ট পেপারে যা যা দেখেছো সবই কিন্তু কোনি থেকে করতে হবে। কোনি থেকে শর্ট করে পড়াটা কিন্তু সত্যিই বিপজ্জনক। আর যেটা বলেছি ওই থিওরিটা তুমি দেখতে পারো, নির্দিষ্ট পরিচ্ছেদকে ভালো করে পড়ে যাও, আশা করি প্রশ্ন কমন পাবে। যাই হোক, নিরাশার সমুদ্রে তোমাদের ডোবাতে চাই না, এটুকুই বলবো। এখনো তো সময় আছে, একটু মন দিয়ে পড়ো। আমার বিশ্বাস কোনির ভয়কেও তোমরা জয় করতে পারবে।